করে ছবি তোলা দিব না ভাই, খারাপ করে ছবি তোলা দিব না, ভালো করে ছবি তোলা।
হ্যাঁ, কি সমস্যা? ভাইরা কমেন্ট করতেছিল, ভাই আমাকে একটু আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে ষাঁড় গরু দেখান, তো পাওয়া যাবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাওয়া যাবে ভাই, মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার দুই একটা আসলেই পাবে।
হ্যাঁ,
এই যে আরো অলরেডি বিক্রি হয়ে গেল মনে হয়, একেবারে শেষ সময়।
আর পাঁচশো টাকা দেবো।
মাশাল্লাহ মাশাল্লাহ, থাবা দিয়ে দিছে। কত দিয়ে দিলেন চাচা? কত?
নব্বই হাজার পাঁচশো একশো কিনা।
নব্বই হাজার। দর্শক, হাট সেরা কালেকশন গুলো দেখানোর জন্য চলে আসছে আবারও পাঁচ বিবির হাট। কি অবস্থা ভাই, আমদানি কেমন এখন?
এই তো ভাই আমদানি প্রচুর ভাই।
প্রচুর আমদানি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমদানি হতে থাকে।
বর্ডার এলাকার হাট, আমদানি হতেই থাকবে। বয়স কি আছে এটা?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ, না না, এখন তো পুরাই থাকি।
আগের মতো তো হাট আর দেখা যায় না আপনাকে, খুবই কম দেখতেছি। আবার আসছেন নাকি?
হ্যাঁ, গরুর দাম পড়বে ভাই পঁচাত্তর।
কত পড়বে ভাই এটা? পঁচাত্তর।
হ্যাঁ, বেচা বিক্রি বাহাত্তর দাম।
বেচা বিক্রি আর কিছু কম?
না করা যায় না, সত্তর কিনা।
সত্তরে কি না?
হ্যাঁ
তাহলে মোটামুটি দুই হাজার লাভে বিক্রি করবে।
হ্যাঁ, দুই হাজার নামে বিক্রি করবো।
ওই আমার ইউটিউব ইউটিউব যখন শুরু করি তখন তো আপনার কাছে যে শুকনা হাড্ডি সার গরু দেখতাম।
গরু হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, বর্ডারে গরু ছিল।
হ্যাঁ, এখন কি শীতের সামনে শীতে দেখা হবে আবার?
সামনে শীতে দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেখা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই ভাইয়ের ভিডিও করতাম সেই যখন প্রথম ভিডিও শুরু করতাম, ওই সুফিয়ান ভাইয়ের আতর ভাইয়ের যখন প্রথম ভিডিও করতাম তখন সেই ইউটিউব শুরুর দিকে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা বাহাত্তর বিক্রি করা লাগে।
হ্যাঁ বাহাত্তর
পাটিপত্র কেমন দাম দিচ্ছে ভাই?
সত্তর ভাই, সত্তর কিনাই করেছি।
সত্তর বলে কি না কি না বলতেছে। আরে আর একটু হলে বিক্রি হবে। আচ্ছা, বাচ্চাটা কিন্তু সেরা মানের। সত্তর কিনা মোটামুটি বাহাত্তরের কাছাকাছি হলে বিক্রি।
কত বুঝবে?
সলিড মানের বাচ্চা দর্শক, একবারে সলিড বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু মার্শাল্লাহ নাভি ছোট ছোট নয়, খুব একটা ছোট না কিন্তু বড় বাচ্চা ছোট। বড় ভাই জোড়া কত?
কোন জোড়া নেবে?
এই যে এই জোড়া।
এই জোড়া, এই জোড়া চা দাম এক লাখ পাঁচ হাজার ভাই।
হ্যাঁ, চাচার কাছে এটা
হ্যাঁ হ্যাঁ,
কি কথা কোন?
আচ্ছা হোক না,
আমার এখন কোনটা নিব, পঁচানব্বই না এক লাখ পাঁচ জোড়া?
কোনটা নেবে? পাঁচ হাজার টাকা তো
দাম হলো পঁচানব্বই জোড়া। দাম কেমন পাইছেন আজকে?
দাম পাইছি, দাম করে পঁয়তাল্লিশ আর বিয়াল্লিশ।
পঁয়তাল্লিশ আর বিয়াল্লিশ। নব্বই এখনো পড়েনি, তবে নব্বই হলে দেওয়া যায় তো চাচা? যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ। যদি কেউ নব্বই বাজেট নিয়ে আসে, এক জোড়া গরু কিনবে, তাহলে এই গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা আছে ভাই, সুস্থ সবল তো,
হ্যাঁ, একেবারে কোনো রকম দিক্কত নেই।
কোনো ডিস্টার্ব নাই।
তাই বলবা
শাহীওয়াল বাচ্চা, তাও দাম মাত্র পঁয়তাল্লিশ করে বাজেট রাখলে হবে।
এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
ওটাও একই চুয়াল্লিশ পঁয়তাল্লিশে দেওয়া যাবে।
হ্যাঁ,
এই শেষ বেলায় দাম কম না সকাল থেকে একটু কম আছে?
শেষ বেলা থেকে।
শেষ বেলা দেখে কম আছে। তাহলে গরু কিনলে কি শেষ বেলা কিনলে পাত্তা হবে?
অবশ্যই
মানে হাট ঘুরে ঘুরে শেষ বেলা কিনতে হবে।
দেড় হাজার টাকা কমে যাবে গরু কাছে।
শেষ বেলা এক দেড় হাজার টাকা কমে পাওয়া যাবে না?
ওই গরু সকালে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ করেছে কিন্তু দেননি, এখন পঁয়তাল্লিশেই দিয়ে দেবো।
দিয়ে দিব।
এই হলো অবস্থা। দর্শক দেখাচ্ছিলাম বর্ডার এলাকার গরুর হাট পাঁচবিবি গরুর হাট থেকে। চাচারটাও একই অবস্থা, সকালে একটা দাম ছিল, এখন কিন্তু দাম অনেকটাই কমে কমে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। যে পাশেও ওই যে বড় বড় গুলো আছে, এই যে এ কি আর বিক্রি করবেন না মামা? না বাড়ি আর কাস্টমার নাই।
কাস্টমার নেই,
সেরা বাচ্চা। এই এটা কি কালার নাকি লাম্পি অ্যালার্জি কিছু হয়েছিল? না কালারই তো এরকম। চলে আসছে গাড়ি, চলে যাবে বাড়ি। হ্যাঁ, গাড়ি চলে আসছে, এখন বাড়ি যাবে। কত মামা এটা কত?
যা দাম দিলে আসি
একবারে কোন দিকে? একবারে ছিয়াত্তর দেওয়া যাবে।
একবারে ছিয়াত্তর দাম দেওয়া যাবে।
হ্যাঁ, কটা আছে?
চারটা আছে,
চারটা। এটা কত? এটা
একই দাম।
ও এটা তো দেখছিলাম, এটা মনে হয় পঁচাত্তর করেছিল লাস্ট, পঁচাত্তর বলছিল বেচা বিক্রি। পাকড়াটা পাকড়াটা
আপনারা বাসের ঠিক আছে, একবার আটান্ন।
বাষট্টি বিক্রি করতেন, কিন্তু বর্তমানে আটান্ন হলে দিবেন। বড় আছে এটা? আচ্ছা, এগুলা বড়। এই যে মোটামুটি শেষ বেলায় দাম দর একটু কমই আছে। তাহলে এটা এটা যেন কত বলছিলেন?
এটা পঁচাত্তর,
আচ্ছা, ছিয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর এরকম করে এই গরুগুলা। ওটা দেওয়া যাবে একবারে?
এটা পঁচাত্তর, একবারে পঁচাত্তর।
সেরা গরু দর্শক, নাভি গলা কম্বল সব দিক দিয়ে বড় বড়। এই যে দেখেন, দাম থাকবে অনলি পঁচাত্তর হাজার। পঁচাত্তর পঁচাত্তর করে কিন্তু অনেক গরু আছে। শেষ বেলায় কিছু গরু আপনাদেরকে দেখাচ্ছিলাম আহ হাটের একদম শেষ সময়, মানে আজকের হাটের শেষ। এই যে অলরেডি বিক্রি হয়ে গেল মনে হয়, একেবারে শেষ সময়।
পাঁচশো আর পাঁচশো টাকা দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, থাবা দিয়ে দিছে।
সস্তা করবো, সস্তা।
কত দিয়ে দিলেন চাচা? কত?
নব্বই হাজার পাঁচশো একশো কিনা,
নব্বই হাজার একশো কিনা, নব্বই হাজার পাঁচশোতে বিক্রি।
এক লাখ কিনা।
এক লাখ কিনা? আরে বাপরে, কিনছিল এক লাখ আর নব্বই হাজার পাঁচশোতে বিক্রি করে ফেললো। এই যে একটা বাচ্চা। ও চাচা কত দাম?
দাম সত্তর টাকা দিবা।
এখন দাম চাচ্ছেন সত্তর, শেষ বেলায় সত্তর চাচ্ছে।
হ্যাঁ,
সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে?
আজকে বাষট্টি বা কিনা আছে চৌষট্টি বা।
পঁয়ষট্টি হলে তাও দিতাম নাকি?
হ্যাঁ, এখন বাষট্টি হলেও দিতাম, কিন্তু পারি না।
কিন্তু তো তো যেই বলে চলে গেছে সকালবেলা, আর পার্টি নাই।
কিনা চৌষট্টি, এখন শেষ বেলায় বলতেছে ভাই বাষট্টি হলেও দিয়ে দিব। এই হলো অবস্থা। সাত আট মাস তো বয়স হবে, সাত থেকে আট মাস বয়স হবে দর্শক মাশাআল্লাহ। শেষ বেলায় কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু গরু কিনা যাচ্ছে হাটের একবারে শেষ সময়। এই যে বড় ভাই, শেষ বেলা কত নেবেন? বিক্রি তো এখনো হয়নি।
ও ভাই সত্তর ভাঙবা কয় ভাই, সত্তর
সত্তর ভাঙতে বলে নাকি? হ্যাঁ রে রে, গরুর দাম কিন্তু কমছে ভাই। সকালে এক দাম ছিল, বিকেলে আরেক দাম হয়ে গেছে।
বাহাত্তর করে দিল না, আমার সত্তর ভাঙবা কয়
এখন সত্তর ভাঙতে বলে, কি মনে হচ্ছে?
দিব না ভাই,
খুবই লস। পরের হাট
লোক কেনে তিন হাজার
কিনার চাইতেও লস। বাহাত্তর বলছিল ভাই, দেয়নি, এখন সত্তর ভাঙতে বলে। শেষ বেলার পরিস্থিতি। ও দেশাল কালেকশন গুলো আছে এই যে পাশে, ছোট ছোট। এই একটা বাচ্চা দেখতেছি অস্থির। এই যে চাচা, দাম কত এটা?
ধান ছয়চল্লিশ
আপনার ছয়চল্লিশ। ছয়চল্লিশ। কত কি করবেন?
বিয়াল্লিশ হলে বেচবো না ভাই, কোনো বাজারে কেউ দিতে পারবে?
চল্লিশ ভাঙে কি? হুস, কত নেবেন একবারে?
পঞ্চগড় থেকে তেতনা থেকে তেঁতুলিয়া পর্যন্ত ঘুরবেন, এই গরু যদি এলাকাটা গরু মিলাতে পারেন ছয় না আসে কোন দান
চল্লিশে দেওয়া যায় না?
দুই হাজার হলে দিব একবারে।
একবারে বিয়াল্লিশ। আজকে হাত খালি কে আর কই?
হাত খালি নয় ভাই, আছে গরু আছে, মেলা গরু আছে।
আহ, লাল দড়ি তো অনেকে চোখে পড়েছে ভাই।
এটা এটা লাল দড়ি পড়বেই তো, চিহ্নিত করা যায়।
একবারে বিয়াল্লিশ। আচ্ছা, একবারে বিয়াল্লিশ।
হ ভাই, বিয়াল্লিশ।
আচ্ছা, বয়স কি ভাই?
বয়স চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। বেচা বিক্রি কেমন ছিল আজকে?
চারটা বেচছি ভাই।
আলহামদুলিল্লাহ। সাথে তো আরো আছে। এই যে দেখি, আপনি এদিকে দেখেন, আমি এদিকে দেখি। হাতে কয়টা? দেখি দেখি, এই পাটটা দেখি, এটা দেখি।
সাইবেল বাচ্চা ভাই,
শাহীওয়াল বাচ্চা। কি করবেন এটা কোন দেখি? একবারে করবেন, একবারে।
একবারে একবারে ছত্রিশ হলে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, ছত্রিশ, পঁয়ত্রিশ, এক হাজার ডিসকাউন্ট দেওয়া যায় না কাস্টমারের জন্য?
হ্যাঁ, এক হাজার ডিসকাউন্ট হয়, পাঁচশো ডিসকাউন্ট তাছাড়া
পাঁচশো কম করা যায়। আচ্ছা, এই ভাইদের কাছে আসলে কিন্তু একবারে অরিজিনাল, মানে যেটা নেওয়া যায় না, মানে একবারে না নিলে নয়, ওই দামে বলে দেয় আমাদেরকে।
এটা দাম বেশি ভাই, বেশি ভাই।
এটা বয়স একটু বড় নাকি ভাই?
হ্যাঁ, এটা বড় না, দামও বেশি না ভাই, অনেক দাম বেশি। বাচ্চা এক পা বড় দাম বেশি, একবারে নয় হাজার দাম ভাই, পাঁচশো এক হাজার কম হলে হয়ে যায়।
একবারে উনচল্লিশ। এটা ভাই কেনার পরে দাম করে নিয়ে যাওয়া দু একশো পাঁচশো কম দেয়, এটা স্বাভাবিক। তাহলে উনচল্লিশ।
ওই দুটো আছে, হ্যাঁ লো বাজার ওই ওটা আছে,
এগুলো তো একবারে লো বাজেট ভাই। এটা বড় কত কত এলা কত?
এটা হচ্ছে আপনার হলো পঁয়ত্রিশ, ওই উনত্রিশ, সাড়ে উনত্রিশ হলে।
তিরিশ ভাঙে না?
হ্যাঁ,
অনেক ভাইরা কমেন্ট করতেছিল ভাই আমাকে একটু আহ আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে ষাঁড় গরু দেখান, তো পাওয়া যাবে তো ইনশাল্লাহ।
এটা তিরিশ ভাঙবে। হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে ভাই, মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার দুই একটা আসলেই পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আহ আর ওগুলা কার? আপনাদের? আপনাদের পিচ্ছে আচ্ছা, দেওয়া যাবে, কিন্তু আসতে হবে নাকি?
এগুলো আমাদের নয়,
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই ভাইয়ের নাম্বার লেখা আছে, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে আসবেন। এই যে এগুলা এখনো বিক্রি হয়নি, কটা আছে?
বাবা না
দাম চলেছে।
চিন্তা করছি টুকরা করে।
আচ্ছা, এই হলো আমাদের এই যে জনি ভাইয়ের গরু। কত কাকা এটা?
এটা চাওয়া তিরিশ বা
হ্যাঁ, বেচা বিক্রি তিরিশ ভেঙে কত?
তিরিশ ভাঙবে সাতাশ হলে বেচা যাবে।
সাতাশ হলে বিক্রি নাকি? নাভি আছে, শাহিওয়াল বাচ্চা। সেরকম বাচ্চা সব দিন আমার মিলে না, এক সমস্যা। এই দেখে আসবে যে সব দিন আমার মিলে না। বাজার যেদিন যেরকম কালেকশন থাকে, মোটামুটি বড় ছোট মাঝারি সবই আছে। এ জনি ভাই, হাতের দুটার কি অবস্থা ভাই? কত করে এটা জোড়া? কত জোড়া?
জোড়া পঁচপান্ন হলে দেওয়া যাবে।
হ্যাঁ, পঁচপান্ন দেওয়া যাবে, পঞ্চাশ করা যায় না?
লস হয় ভাই
লস
জোড়া।
না বা জোড়া বা পঞ্চান্ন নেন। এই হলো আজকের হাটের সার্বিক পরিস্থিতি দর্শক। আহ বেশ কিছু ষাঁড় গরু, ছোট গরু, বড় গরু, মাঝারি গরু, সব গরু দাম তো জানানোর চেষ্টা করলাম। এই যে তিরিশের নিচেও কিন্তু ষাঁড় গরু পাবেন, সেটা দেখালাম। পঁয়ত্রিশের তিরিশ থেকে পঁয়ত্রিশ, আঠাশ তিরিশ এই গরুগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখন। চাইলে হাটটা ভিজিট করবেন সপ্তাহে একদিন মঙ্গলবার পাঁচবিবিতে, সপ্তাহে একদিন শনিবার জয়পুরহাট সদরে নতুন হাট। প্রত্যেকটা হাটে, দুটো হাটে একই ব্যাপারই, একই রকম গরু আসে, একই হাসিল, একই হাট দুটা। সোমবার আবার রানীগঞ্জ আছে না? আচ্ছা দর্শক দেখালাম, তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ বৃহস্পতিবারে রানীগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।